বাংলাদেশে এই প্রথম যেটা Xiaomiর অফিসিয়াল একটা প্রোডাক্ট, প্রথম ভিডিও আমাদের যেটা আনবক্স করতেছি। অনেক স্লিম একটা প্রোডাক্ট। আমি যদি আপনাকে একটু খুলে দেখাই, দেখেন একবারে স্লিম একটা প্রোডাক্ট, প্রত্যেকটা সিরিয়াল নাম্বার দিয়ে আছে Xiaomiর অরিজিনাল প্রোডাক্ট। ম্যানুফ্যাকচারিং ডেটটা হলো চার দুই হাজার পঁচিশ। একটা অ্যাডাপ্টার, একটা মেনু বুক পেয়ে যাচ্ছেন, একটা Xiaomiর অরিজিনাল আপনার রিমোট পেয়ে যাচ্ছেন। Xiaomi second generation লাগবে সেকেন্ড জেনারেশন নিতে পারেন, যাদের টিভি স্টিক লাগবে টিভি স্টিক নিতে পারেন। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে, Xiaomi third জেনারেশনের আপনার অ্যান্ড্রয়েড বক্স নিয়ে। আজকে কিন্তু আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি ঢুকে গেছে আর অফিসিয়াল প্রোডাক্ট কিন্তু আমরা অনেকে আমাদেরকে কমেন্ট করতেছিল যে ভাই আপনাদের অ্যান্ড্রয়েড বক্স Xiaomi কবে ঢুকবে অফিসিয়াল। এখন কিন্তু আপনাদের মার্কেটে যা ছিল এতদিন সবই আনঅফিসিয়াল ছিল, আমাদের কিন্তু এটা কিন্তু অফিসিয়াল সেট। হ্যাঁ, মানে ইয়ে দেন মোশন ভিউর আপনার অথেন্টিক ডিলার, আমরা কিন্তু মোশন ভিউর ডিলার। হ্যাঁ, যদি আমি একটু দেখিয়ে দিই আমাদের একটু আমাদের ডিলারশিপ অলরেডি দিয়ে আসে মোশন ভিউর। আমরা কিন্তু নর্মালি এতদিন Xiaomi second generation বা স্টিকটা অ্যাভেলেবেল ছিল। অনেকে বলে যে ভাইয়া Xiaomiর আপনার সেকেন্ড বা থার্ড বা ডিফারেন্সটা কি। আজকে আমি আপনাদের সেকেন্ডটা অলরেডি আমি আপনাকে আনবক্স আনবক্স করে দেখাইছি, আমার ভিডিও দিয়ে আছে। আমি আজকে আপনাদেরকে থার্ডটা আনবক্স করে দেখাবো। আর সবচেয়ে নতুন সবচেয়ে নতুন কথা হলো আমাদের প্রোডাকশনে একটু ডেটটা দেখেন, ম্যানুফ্যাকচারিং ডেটটা হলো চার দুই হাজার পঁচিশ, আর এটা কিন্তু আপনার পাঁচ দুই হাজার পঁচিশ চলতেছে। I mean এটা কিন্তু প্রোডাকশনটা হয়েছে এক মাস আগে, চায়না থেকে আসছে, এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট। আমি যদি একটু স্টেপটা আমি দেখাই দুইটার সাথে যদি কম্পেয়ার করে দেখাই, Xiaomiর ওয়ান আর টুর ভিতরে পার্থক্যটা কি, যদি ওয়ান থ্রি মানে টু আর থ্রিটার ভিতরে পার্থক্য কি, থ্রিটা কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওয়াইফাই সিক্স সাপোর্টেড, আর এটা কিন্তু থার্টি টু জিবি দিয়ে আসছে। Xiaomiর যেটা সেকেন্ড জেনারেশন সেটা কিন্তু টু জিবি এইট জিবি, এটা কিন্তু আপনার টু জিবি বত্রিশ জিবি র্যাম রোম দিয়া, প্লাস ক্রোমকাস্ট বিল্ডিং করা আছে, ডলবি সাউন্ড দিয়ে আছে, এইচডিএমআই মোড দিয়ে আছে, ফোর কে সাপোর্টেড। আর এটা কিন্তু আপনার গুগল টিভি মানে ওকেল গুগল টিভি মানে গুগল টিভির সাথে আপনি কিন্তু রিলেটেড অটোমেটিক আপনার আপডেট গুলো পেয়ে যাচ্ছেন আপনার জিনিসগুলো। যদি আমি একটু আনবক্স করে দেখাই, দেখেন এটার সাথে কি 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 পেয়ে যাচ্ছেন। যদি আমি একটু আনবক্স করে দেখাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। বাংলাদেশে এই প্রথম যেটা Xiaomiর অফিসিয়াল একটা প্রোডাক্ট, প্রথম ভিডিও আমাদের যেটা আনবক্স করতেছি, যেখানে আপনি যেখানে আনবক্স পাবেন, দেখেন একটা কিউট একটা Xiaomiর একটা ব্র্যান্ডিং করা আছে, মানে অনেক স্লিম একটা প্রোডাক্ট। আমি যদি আপনাকে একটু খুলে দেখাই, দেখেন একবারে স্লিম একটা প্রোডাক্ট, Xiaomiর একটা মডেল দেওয়া আছে, এখানে আপনার একটা এইচডিএমআই অপশন দেওয়া আছে, একটা ইউএসবি দেওয়া আছে। Xiaomiর কিন্তু সেকেন্ড জেনারেশনটা অনেক মোটা ছিল, আর এটা কিন্তু অনেক স্লিম, মানে আপনি দেখতে পারবেন না যে কি পরিমাণ স্লিম। আপনার এটা আপনি পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা সিরিয়াল নাম্বার দিয়ে আছে Xiaomiর অরিজিনাল প্রোডাক্ট। দেন আপনি এটার সাথে পেয়ে যাচ্ছেন কি কি, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এটার সাথে একটা পেয়ে যাচ্ছেন একটা অ্যাডাপ্টার, একটা মেনু বুক পেয়ে যাচ্ছেন, একটা Xiaomiর অরিজিনাল আপনার রিমোট পেয়ে যাচ্ছেন, যেখানে Xiaomi already branding করা আছে, একটা এইচডিএমআই কেবল পেয়ে যাচ্ছেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে কোথায় পাবেন? অবশ্যই সাল ইলেকট্রনিক্সে পাবেন।
বাইতুল মোকাররমে সাত নম্বর গেটের এখানে। আর যাদের Xiaomi second generation লাগবে সেকেন্ড জেনারেশন নিতে পারেন, যাদের টিভি স্টিক লাগবে টিভি স্টিক নিতে পারেন। এখন Xiaomiর যে আপনার সেকেন্ড মানে থার্ড জেনারেশনটা, এটা কিন্তু মার্কেটে আপনার অফিসিয়ালটা সাত হাজার, সাত হাজার আটশো, সাত হাজার চারশো টাকা সেল করে। আপনাদের যাদের লাগবে, আমি ভিডিওতে কোনো প্রাইসটা বলতেছি না এই কারণে, যেহেতু প্রোডাক্টটা এখন নতুন ঢুকছে, হয়তো এখন আজকে প্রাইস যেটা আছে, হয়তো দুই মাস পর আবার যখন কোম্পানির রেট কমিয়ে দিব, কারণ আমার ভিডিওটা ডিলিট করতে পারবো না, এই জন্য প্রাইসটা আমাদের কমেন্ট বক্সে দেওয়া থাকবে। বাট আপনার যা লাগবে ইনশাল্লাহ বেস্ট প্রাইস পাবেন অফিসিয়াল। আমি যদি একটু আন যদি বলি আনঅফিসিয়াল গুলোই মার্কেটে দেখবেন ছয় হাজার সাতশো, ছয় হাজার আটশো টাকা সেল করতেছে ওয়ারেন্টি ছাড়া। আর আমি আপনাকে একটা ওয়ারেন্টি সহ প্রোডাক্ট আপনাকে দিতেছি প্রায় ওর কাছাকাছি হয়তো একশো টাকা বা দেড়শো দুইশো টাকা এরকম একটু রেট বাড়বে। জাস্ট আমি আপনাকে আইডিয়া দিয়ে দিলাম, যখন বাড়বে বাড়িয়ে দিব, কমলে কমায় দিব। আর যাদের Xiaomi stick বা বক্স থাকবে, আমি যদি সেকেন্ড জেনারেশন প্রাইসটা বলে দিই, এটা মার্কেটে ছয় হাজার টাকা সেল করে ফেলে, আমরা মাত্র সেল করি পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা, অনলি পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা। কেউ যদি স্টিক নিতে চায়, এটা সেল করতেছে অনলি মাত্র পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা। এই দুইটা আমি প্রাইস বলে দিলাম, এটা প্রাইস আমি বলতেছি এই কারণে প্রাইস হয়তো একটু নেক্সট হয়তো দুই মাস পর এক মাস পর প্রাইস ড্রপ করতে পারে। আর অবশ্যই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কোথায় পাবেন, সালি ইলেকট্রনিক্সে পাবেন। বাইতুল মোকাররম দুইটা শোরুম রয়েছে, একটা হলো বি একত্রিশ নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম, যেটা বাইতুল মোকাররম সাত নম্বর গেট, একটা বাইতুল মোকাররম এক নম্বর গেটে রয়েছে সত্তর নম্বর শপ। আর যাদের লাগবে কুরিয়ার মাধ্যমে নিতে পারেন, কোয়ান্টিটি খুবই কম ঢুকেছে। আবার হয়তো আপনার যাদের লাগবে দ্রুত কালেক্ট করে নিবে। আর যাদের যদি একটু নন ব্র্যান্ডের একটু অ্যান্ড্রয়েড বক্সগুলো লাগে আমাদের কাছে, মিকম পেয়ে যাবেন আমাদের কাছে, এখানে টি এক্স টোয়েন্টি পেয়ে যাবেন আমাদের কাছে। অনেকে আছে যে ভাই আপনি কি Xiaomi sell করেন কিনা, না, আমাদের কাছে কিন্তু এখানে আপনার যদি সবচেয়ে লেটেস্ট একটা মডেল চান টি এক্স টু হান্ড্রেড নিতে পারেন, যেটা মার্কেটে আপনার সবচেয়ে লেটেস্ট টু হান্ড্রেড নিতে পারেন আমাদের কাছ থেকে। তারপর ওয়ান হান্ড্রেড নিতে পারেন, সবই আমাদের কাছে অ্যান্ড্রয়েড বক্স পেয়ে যাবেন বারোশো টাকা থেকে শুরু করে। আমাদের প্রচুর ভিডিও দিয়ে আছে, আর ভিডিওটা এটা বড় করবো না, জাস্ট আপনার মিকো মানে Xiaomi third জেনারেশনটা ভিডিও করার জন্য এটা একটা আনবক্স ভিডিও করলাম। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।